আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে উপস্থিত আছি মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদ ভবন এর পাশে। আর দিনটি ছিল পহেলা বৈশাখ, চোদ্দোই এপ্রিল। তে এখানে আমি উপস্থিত আছি দেখার জন্য। সেটি কি দেখার জন্য আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ক্যামেরা আর ক্যামেরা, প্রত্যেকটা ব্যক্তির সাথে একটা দুইটা করে ক্যামেরা আছে, মোবাইল আছে, সবাই ক্যামেরা লেন্স সংসদ ভবনের দিকে দিয়ে রাখছে শুধুমাত্র একটি কারণে, এখানে ড্রোন শো হবে। আর এই ড্রোন শোটি নিয়ে আসা হয়েছে সুদূর চায়না থেকে, চাইনিজ ইঞ্জিনিয়ারদের মাধ্যমে এখানে শো করা হবে। আর সেটা দেখার জন্য আমিও তাদের সাথে উপস্থিত আছি। এই শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ড্রোন শো। অলরেডি দেখতে পাচ্ছেন যে ড্রোন শো শুরু হয়ে গেছে, একটু আলো দেখা যাচ্ছে, আমি অনেক দূরে ছিলাম। আর এই ড্রোন শোতে ছাব্বিশশো ড্রোন ইউজ করা হয়েছিল। যে আলোগুলো দেখতে পারছেন, পাখি দেখতে পারছেন, প্রত্যেকটা ড্রোনের আলোর মাধ্যমে এই পাখি, এই খাঁচা তৈরি হয়েছে। ছাব্বিশশো ড্রোন ইউজ করা হয়েছে এখানে।
উনিশশো একাত্তর আমাদের শেখায় প্রতিবাদ।